তো আজকের ভিডিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিও হলো যে Degree কাকে বলে, Degree কত প্রকার ও কী কী, Degree কি, Degree এর সংজ্ঞা দাও বা Degree বলতে কি বোঝো, বা Degree এর কাজ বা ব্যবহার বা এটা চেনার উপায়। তো Degree কি, আজকে আমরা ডিগ্রির সম্পূর্ণটা জানবো। আজকে আমাদের গ্রামারের হলো 19তম ক্লাস, তার মানে এর আগে আমরা 18টা ক্লাস করে নিয়েছি, তো এগুলো করে নেওয়ার চেষ্টা করবে। তো আজকে আমরা শুধুমাত্র Degree কাকে বলে, Degree কত প্রকার, Degree কি, Degree এর সংজ্ঞা দাও বা Degree এর কাজ, ব্যবহার এবং চেনার উপায়, তো এগুলো জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল কল অল নোটিফিকেশন অন করবে, ভিডিও থেকে লাইক করবে। তো Degree কি, Degree কাকে বলে, ডিগ্রির পরিচয়, ডিগ্রির সংজ্ঞা বা Degree কি সেটা আমরা আজকে জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল কল অল নোটিফিকেশন করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো Degree কি, Degree কাকে বলে, ডিগ্রির সংজ্ঞা বা ডিগ্রির পরিচয় আমরা সম্পর্কে জানবো আজকে। এবং তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল নোটিফিকেশন করবে, ভিডিও লাইক করে দেবে। তো আজকে ভিডিওটা, তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে, সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। তো Degree কি, Degree কাকে বলে, ডিগ্রির উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো, এক ব্যক্তি বা বস্তুর সহিত অন্য ব্যক্তি বা বস্তুর গুণের তারতম্য অনুসারে অ্যাডজেক্টিভ এর ও রূপান্তর ঘটে থাকে তাকে অ্যাডজেক্টিভ এর রূপান্তরকে Degree বলে। তো যারা চ্যানেল নতুন হয়ে আসো তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল কল অন করবে, ভিডিও দেখে লাইক করবে। তো উত্তরটা, তো Degree কত প্রকার? Degree তিন প্রকার। ডিগ্রিটা হলো তিন প্রকার। এক নম্বর রয়েছে পজিটিভ Degree এবং দুই রয়েছে কম্পারেটিভ Degree এবং তিনে রয়েছে সুপারলেটিভ Degree। তো Degree কিন্তু তিন প্রকার। তো যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল কল অন করবে, ভিডিও দেখতে লাইক করবে। তো এটাই ছিল আজকের ভিডিও যে Degree কাকে বলে। তো ভিডিওটা খুবই ছোটো করে করলাম। তো Degree কাকে বলে সেটা আবার দেখে নেওয়া যাক। এক ব্যক্তি বা বস্তুর সহিত অন্য ব্যক্তি বা বস্তুর গুণের তারতম্য অনুসারে অ্যাডজেক্টিভ এর রূপান্তর করে থাকে। অ্যাডজেক্টিভ এর রূপান্তরকে Degree বলে। Degree তিন প্রকার, পজিটিভ Degree, সুপারলেটিভ Degree এবং এটা কম্পারেটিভ Degree এবং সুপারলেটিভ Degree। তো তিন প্রকার ছিল। তো যারা চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশেটা বেল বাটনটি অবশ্যই প্রেস করবে। তো আরও যদি নতুন নতুন ভিডিও পেতে চাও বা সঠিক উত্তরগুলো চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো যত হাঁটি তামসা করে আমি ভিডিও করি, তো উত্তরগুলো কিন্তু আমি সঠিক দিই, বুঝতে পারছো? তো আজকে এখানেই ভিডিওটা অফ করে দিচ্ছি। তো এগুলো কিন্তু সঠিক উত্তর। তো Degree তিন প্রকার, পজিটিভ Degree, কম্পারেটিভ Degree এবং সুপারলেটিভ Degree। তো আজকে এখানে বিদায় দিচ্ছি, খুদা হাফেজ।